দর্শক, এই যে দেখছেন সবাই ইলিশ দেখছে, একদম ইলিশ কেনার জন্য প্রস্তুত।
কত বলছে? সাতশো টাকা। এ পাশটা হচ্ছে পদ্মা সেতু। দর্শক, আমরা সেই ব্রিজ অতিক্রম করে একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। হ্যাঁ, এখানে আছে প্রায় ছয় থেকে সাতজন, হ্যাঁ না সাত আটজন আছে আর কি। তো ব্রিজের যে দৃশ্য, ব্রিজের যে অবস্থা, মানে জলের যে পরিস্থিতি, সেটা কেমন লাগলো? কিছু কিছু কেমন লাগলো বলো? ভালো লেগেছে। আচ্ছা, কটা গেট খোলা আছে আর কটা গেট বন্ধ আছে?
প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন উপস্থিত আছি পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ফারাক্কা বাঁধের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আর আমি এখন এই ব্রিজের ওপরে এক প্রান্ত থেকে অন্য এক প্রান্তে যাওয়ার জন্য কিন্তু হেঁটে চলেছি। প্রিয় দর্শক, আর এখানে আসার কারণ মূলত জলের যে জলোচ্ছ্বাস, জলের যে প্রবণতা, সেটা কাছ থেকে একটু দেখার জন্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে আপনাদের আপনাদেরকে কাছ থেকে দেখাতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে আমি একেবারে ব্রিজের মধ্য দিয়ে কিন্তু হাঁটছি, আর ব্রিজের দুই পাশে কিন্তু জলের যে গর্জন, জলের যে হুঙ্কার, সেটা কিন্তু রয়েছে আর কি। কিন্তু আমি আপনাদের জলের পাশ থেকে দেখাতে পারছি না, কারণ এখানকার কিছু নিয়ম কানুন আছে, হুম, তার জন্য অনেক দুঃখিত। যাই হোক, মূল কথা হচ্ছে গঙ্গা নদীতে জলের যে পরিমাণ খুব একটা এই মুহূর্তে বেশি নেই, তাই ভয়ের কিছু কারণ নেই। আমার ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদী, আর বাম দিকে যে এটি রয়েছে সেটি হচ্ছে গঙ্গা নদী। আর এই গঙ্গা নদী থেকেই কিন্তু মূল দুটো শাখা বেরিয়েছে, একটা হচ্ছে পদ্মা আর একটা হচ্ছে ভাগীরথী হুগলি নদী নামে পরিচিত।
একবারে
প্রিয় দর্শক, আমরা জানি জলের অপর নাম জীবন, কিন্তু এই জলই কিছু কিছু সময় আমাদের জন্য হয়ে ওঠে বিপদের কারণ।
চলুন, ফারাক্কা ব্রিজের ওপরে, ফারাক্কা সেতুর ওপরে চলমান অবস্থায় আছি, কারণ এক জায়গায় যদি দাঁড়িয়ে যাই তাহলে এখানে কিছু নিয়ম শৃঙ্খলা আছে, সেই নিয়ম শৃঙ্খলাকে মেনে আমাদের চলতে হবে আর কি।
আপনারা ইতিমধ্যে শুনেছেন ভারী বৃষ্টির জেরে, অর্থাৎ ডিভিসি জল ছাড়ার কারণে, হ্যাঁ, বিভিন্ন এলাকা, বিভিন্ন গ্রাম, বিভিন্ন জেলায় কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে।
এখানে আসার উদ্দেশ্য মূলত জলের যে খাস, জলের যে প্রবণতা, সেটাকে কাছে থেকে উপভোগ করা।
আর এই বন্যার জন্য ঘরছাড়া হয়েছে অনেক পরিবার, বড় বড় ঘর বাড়ি তলিয়ে গেছে জলের তলে।
আপনাদের দেখাবো
কোনো সময় মধ্যে মধ্যে আসে যেটা অনেক কষ্টদায়ক।
ব্রিজের যে ভাগীরথী হুগলি নদী যেটা প্রবাহিত হয়েছে, আর একদিকে চলে গেছে পদ্মা নদী।
যাই হোক, এই পরিস্থিতি আমাদের মেনে নিতে হবে। হ্যাঁ, এটা প্রাকৃতিক দুর্যোগ, এটা রোধ করার ক্ষমতা বিশেষ করে মানুষের নেই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডটায়, ওই সাইডটায় রয়েছে যে
তো চলুন আপনাদের সাথে সেই শেষে গিয়ে কথা হচ্ছে।
হ্যাঁ,
আর আমরা এই ব্রিজটা সম্পূর্ণ দেখার পরে কিন্তু আমাদের আরেকটি কাজ রয়েছে, সেটি হচ্ছে আমরা কিন্তু এই ফারাক্কাতে এসেছি, তার একটা কারণও আছে।
আর এটাই মূলত মেইন কিন্তু গঙ্গা নদী। এই যে দেখছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে, বিস্তীর্ণ জায়গা জুড়ে কত বড় একটা নদী।
এই ফারাক্কাতে যে পদ্মার ধারে যেখানে ইলিশ মাছ ধরা হয়, সেখান থেকে কিন্তু আজকে আমরা ইলিশ মাছ কিনে নিয়ে যাব।
এখান থেকে কিন্তু হ্যাঁ নদী পদ্মা নদী
তো এটা দেখার পরে আমরা সেই ইলিশ মাছের কাছে বা ইলিশ মাছ যেখানে ধরা হয় সেখানে যাব, আর সেই দৃশ্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব।
প্রবাহিত হয়েছে। হচ্ছে। আমরা ফারাক্কা ব্রিজ অতিক্রম করে একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। হ্যাঁ, সবাই হেঁটে কিন্তু ক্লান্ত হয়েছে, এক জায়গায় বসে বসে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে আছে প্রায় ছয় থেকে সাতজন, হ্যাঁ না সাত আটজন আছে আর কি। তো ব্রিজের যে দৃশ্য, ব্রিজের যে অবস্থা, মানে জলের যে পরিস্থিতি, সেটা কেমন লাগলো? কিছু কিছু কেমন লাগলো বলো?
ভালো লেগেছে। আচ্ছা, কটা গেট খোলা আছে আর কটা গেট বন্ধ আছে?
সাতচল্লিশটা বন্ধ আছে, বাদ বাকি সব খোলা আছে।
তো সাতচল্লিশটা গেট খোলা রয়েছে, সরি সাতচল্লিশটা গেট বন্ধ আছে আর বাকিগুলো সব খোলা আছে।
বন্ধ।
আপনারা জানেন যে ফারাক্কা একশো নয়খানা গেট রয়েছে, তার মধ্যে সাতচল্লিশখানা বন্ধ আছে আর বাকিগুলো কিন্তু খোলা রয়েছে।
ফাইনালি আমরা সম্পূর্ণ ব্রিজ অতিক্রম করে এসে পুনরায় আবার গাড়ি নিয়ে ফেরত যাচ্ছি আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার আগে আমরা যে বলেছিলাম মাছ কিনে নিয়ে যাব, তো আমরা এখন সেখানে যাব, সেই দৃশ্য সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক সেই মাছের বাজারে।
তো দর্শক, আমরা এখন পদ্মা নদীর ধারের দিকে যাচ্ছি, সেখানে নাকি মাছ পাওয়া যায়। তো দেখি কি মাছ পাওয়া যায়। হ্যাঁ, পদ্মা নদীর যদি ইলিশ পাই তো অবশ্যই আমরা ইলিশ বলা মানে ইলিশ কিনবো আর কি। তো দেখি নদীর ধারে গিয়ে কি মাছ পাওয়া যায়। অনেকেই যাচ্ছে, সবাই যাচ্ছে। এই হচ্ছে ইলিশ মাছ, এই দাদারা কিনে নিয়ে এসছে হচ্ছে ইলিশ। তো আমরা নদীর ধারের দিকে যাবো, দেখি যদি ইলিশ পাই তো আমরা কেনার চেষ্টা করবো, যদি দামে দরে হয় আর কি। এই আমাদের সাথে ডাক্তার আছে। দর্শক, ভিউটা একবার দেখুন কত সুন্দর, হুম, সত্যি অসাধারণ। এই হচ্ছে একেবারে পদ্মা নদীর ধার। হ্যাঁ, আমরা এতক্ষণ যা দেখলাম, তো এই জায়গাটাতে এসে কিন্তু সত্যি অনেক ভালো লাগছে। এই হচ্ছে নদীর ধার আর এই যে ডিঙি। কিলো কত? এই যে হচ্ছে ইলিশ মাছ। ঠিক আছে, জি। দেখেন পদ্মা নদীর ভিউটা আপনারা একবার দেখে নিন, সুন্দর। এই দাদাদের কাছে নাকি মাছ আছে, একটু দেখবো। ছোট ছোট কি কিলো ওজন হিসাবে নাকি দাম?
এই দাদাদেরকে আমি মাছের দাম জিজ্ঞাসা করছি, আপনারা দেখতে পাচ্ছেন নৌকা করে তারা মাছ ধরছে, আর মাছও কিন্তু অনেক পেয়েছে।
কিলো কত কিলো?
হ্যাঁ, কিন্তু আমরা এক জায়গায় মাছ কিনবো না, আমরা জানবো, দাম জানবো, তারপরে কিন্তু আমরা শেষে মাছ কিনে নিয়ে যাব।
সাতশো টাকা। ছোট তো না, ষোলো সতেরোশো টাকা কেজি বড়গুলা, এক কিলো ওজন। দাদা কত বড় আছে?
দর্শক, দামে দরে হচ্ছে না, যাই হোক আমরা এখানে কয়েকটি কিন্তু মাছের যে মানে আড়ত আছে তাদের প্রত্যেকের কাছে কিন্তু আমরা যাচ্ছি আর দাম জিজ্ঞাসা করছি।
এক কিলো কত?
এই যে দেখছেন এখানে বেশ বড় মাছ আছে, প্রায় আটশো সাতশো নশো ওজনের মাছ আছে।
সাতশো বললে ওরা কত বলছে?
কিন্তু সেখানেও আমাদের হয়েছে একটা মাছ আটশো ওজন হিসেবে নিয়েছি, কিন্তু আবার এখানে চলে এলাম।
না না
এই যে দেখছেন মাছের যে সাইজ সেটা মাঝারি সাইজ বলা যায়, তিনশো চারশো ওজন।
মাছ পাইলে কত বলছে?
আর এই যে দেখছেন এগুলা, এগুলা প্রায় ছশো সাতশো আটশো ওজন আছে, কিন্তু দাম সেই ষোলোশো সতেরোশো টাকা দাম বলছে।
এটা হচ্ছে ইলিশ মাছ, দাম আঠারোশো
হ্যাঁ, যাই হোক, যার যতটুকু সামর্থ্য হ্যাঁ সে সেরকমভাবে মাছ কিনবে আর কি। তো ফাইনালি আমি মাছ কিনলাম, এক কিলো নিলাম, চারটাতে এক কিলো হয়েছে।
অনেক খুঁজে খুঁজে এই মাছটা নিলাম, সাতশো সাড়ে তিনশো ওজন, ছশো গ্রাম, এক কিলো নিলাম।
যাই হোক, ছোটো সাইজের মাছ, তো দুটো বড় আছে, দুটো ছোট আছে। অ্যাভারেজে দাম করে আমি নিয়েছি এক কিলো। আর সবাই মাছ কেনার পরে কিন্তু আমরা এক জায়গায় হয়ে এখন আমরা কি করব, বাড়ি যাওয়ার জন্য কিন্তু রওনা দেবো আর কি।
এসব কাস্টমার মাছ কেনার জন্য পদ্মার তীরে এসে অনেকটাই সময় এখানে অতিবাহিত করছে।
হ্যাঁ, সবাই কিনেছে মাছ, দেখছেন বেশ ভালো লাগছে।
সব যে যার মাছ আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি করছে।
প্রত্যেকেই কিনেছে, একটা দুটো। আর আমাদের যে ডাক্তার আছে সে ডাক্তার কিন্তু প্রায় আটশো পঞ্চাশ গ্রাম মাছ একটা ওজন নিয়েছে।
সবচাইতে বড় মাছ হচ্ছে আমাদের ডাক্তারের, হ্যাঁ, প্রায় এক কিলো ওজন, সাড়ে আটশো ওজন। তো দর্শক, ফারাক্কা আসার কারণ এটাও আপনারা বলতে পারেন যে কিছু কেনাকাটা ছিল, আর সেটা হচ্ছে ইলিশ মাছ। আমরা যতজন এসেছি প্রায় এগারো জন, প্রত্যেকে কিন্তু একটা দুটো করে ইলিশ নিয়েছে এই পদ্মার পদ্মার ইলিশ। হ্যাঁ, সত্যি অনেক ভালো লাগছে যে পদ্মার ইলিশ অনেকদিন পরে আমরা খাবো। হ্যাঁ, যেহেতু আমাদের পদ্মা থেকে অনেকটা দূরে বাড়ি। তো যাই হোক, সকলেই কিনলো। হ্যাঁ, যে যার সামর্থ্য অনুযায়ী কিনলো, কেউ এক কিলো, কেউ পাঁচশো, কেউ ছশো, হুম, ওজন হিসাবে দাম সকলে।
দর্শক, ফাইনালি আমরা বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সময়ের একবার সুন্দর দৃশ্য।
না। তো আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি সময় হয় তাহলে পদ্মার আশেপাশের আরও দৃশ্য আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের একটি সুন্দর ভিডিওর সাথে।